পাঠশালাতে সবাইকে স্বাগত জানাই। আমার তরফ থেকে সবার জন্য অশেষ ভালোবাসা রইল। আজকে এই টপিকে ভিডিও বানানোর কয়েকটি কারণ বা উদ্দেশ্য আছে, সেগুলি আগে বলে নেব। প্রথমত হচ্ছে, আমি যখন ছাত্রছাত্রীদের করাচ্ছিলাম টেস্ট পেপারটা, তখন দেখলাম যে যে উত্তরগুলো দেওয়া থাকে আর কি এমসিকিউ কোশ্চেনের, তার মধ্যে কিছু কিছু ভুল আছে। সেই ভুলগুলো আমরা কারেক্ট করে নির্ভুল আকারে আর কি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আর একটা বিষয় যেটা হচ্ছে, টেস্ট পেপার যদি তোমার কাছে নেই, ধরো এই মুহূর্তে টেস্ট পেপার নেই, অথচ তুমি ভিডিও দেখছো, তাহলেও যাতে তোমার অসুবিধা না হয় সেই রকম ভাবেই আমি এবং আমার ছাত্রছাত্রীরা তোমাদের সামনে ভিডিওটা উপস্থাপন করব। প্রথমত আমরা প্রশ্নগুলো আগে বলে নিয়েছি, প্রশ্ন বলার পরে উত্তর বলেছি, যার কারণে কি হবে, তোমার কাছে ধরো এই মুহূর্তে তুমি যখন ভিডিও দেখছো তখন বইটা নেই, কিন্তু তোমার এমসিকিউ যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা এখান থেকেই হয়ে যাবে। আর সবার যাতে সুবিধা হয়, সবার যাতে ভালো রেজাল্ট হয়, সবাই তোমরা সফল হও, সেই জন্যই আমাদের এই ছোট্ট ব্যবস্থা। এখানে আমার ছাত্রছাত্রীদের দিয়েই আমি তোমাদের সামনে উপস্থাপন করিয়েছি, যেগুলো তাদেরকে আর কি করিয়েছিলাম। অতএব তোমাদের ভালো লাগবে, সবাই দেখো ভিডিওটা, অন্তত প্র্যাকটিস হয়ে যাবে পরীক্ষার আগে একবার, সেই জন্যও দেখা উচিত। তোমাদের যদি কোনো মতামত দেওয়ার দরকার হয় বা তোমরা কিছু জানাতে চাও, কোনো টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয় বা কোনো বিষয় এখানে এই উত্তরটা নিলে ভালো হতো, এরকম যদি তোমাদের কিছু হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, বা কোনো বিষয় নিয়ে আলোচনা করার দরকার হলেও তোমরা জানিয়ে দিও, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের জন্য আলোচনা করার। ব্যাস এই পর্যন্ত, আর কিছু বলবো না। আমাদের মূল যে টপিকটা, যেটার জন্য ভিডিওটা, সেটা এবার শুরু করা যাক। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, সবার ফলাফল ভালো হোক, এই শুভকামনা রইল।
ABTA test paper ইতিহাস পেজ ছশো একানব্বই। একের এক, সত্তর বৎসর কার অসম্পূর্ণ আত্মজীবনী? ঘ বিপিনচন্দ্র পাল। দুই, সাব অল্টার্ন গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন ক রণজিৎ গুহ। তিন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন ক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। চার, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন গ দেবেন্দ্রনাথ ঠাকুর। পাঁচ, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় ঘ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে।
ছয়, জঙ্গলমহল বলে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল গ চুয়াড় বিদ্রোহের পরে। সাত, নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করে গ বিরসা মুন্ডা। আট, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় খ আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। নয়, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন ক মহারানী ভিক্টোরিয়া। দশ, ভারতমাতা চিত্রটি আঁকেন ক অবনীন্দ্রনাথ ঠাকুর। এগারো, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা হল ক বেঙ্গল গ্যাজেট। বারো, মার্জিত বাংলা অক্ষরের স্রষ্টা হলেন খ পঞ্চানন কর্মকার। তেরো, মাদারিবাসী কোন আন্দোলনে যুক্ত ছিলেন? ঘ একা আন্দোলন। চোদ্দ, বাবা রামচন্দ্র অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন গ অযোধ্যায়। পনেরো, বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন ঘ বল্লভভাই প্যাটেল। ষোলো, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঘ ঢাকায়। সতেরো, ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেন খ শ্রীনারায়ণ গুরু। আঠেরো, ভারত ছাড়ো আন্দোলনে তেরো বছর বয়সী কিশোরী আসামে নেতৃত্ব দেন ঘ কনকলতা বড়ুয়া। উনিশ, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ঘ ফজল আলী। একটি বাক্যে উত্তর। দুইয়ের এক, গ্রামবার্তা প্রকাশিকা কোথা থেকে প্রকাশিত হতো? কুষ্টিয়া থেকে। দুই, ভারতীয় অরণ্য আইন পাশ করা হয় কত সালে? আঠারোশো পঁয়ষট্টি সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কার প্রচেষ্টায় গড়ে ওঠে? তারকনাথ পালিত। চার, বিরাটচন্দ্র মণ্ডল কে ছিলেন? পাকিস্তানের প্রথম জাতীয় পরিষদের সদস্য। ঠিক ভুল। দুইয়ের এক ভুল, দুইয়ের দুই ভুল, তিন ঠিক, চার ঠিক, ঠিক ভুল। দুইয়ের এক, বীণা দাস সাইমন কমিশন বয়কট আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। ভুল। দুই, বামাবোধিনী একটি ষান্মাসিক পত্রিকা। ভুল। তিন, কংগ্রেস এর অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে। ঠিক। চার, কাওয়ালির জনক বলা হয় আমির খসরুকে। ঠিক। স্তম্ভ মেলাও। দুইয়ের এক, কালীপ্রসন্ন সিংহ গ হুতুম প্যাঁচার নকশা। দুই, উর্মিলা দেবী ক নারী কর্ম মন্দির। তিন, সরোজিনী নাইডু ঘ রাষ্ট্রীয় স্ত্রী সংঘ। চার, মদনমোহন তর্কালঙ্কার খ শিশু শিক্ষা। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি এক, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা গুরুত্বপূর্ণ কারণ। ব্যাখ্যা তিন, সাঁওতাল বিদ্রোহ দমন ও নীলকর সাহেবদের অত্যাচার সমালোচনা করে। বিবৃতি দুই, বিরসা মুন্ডা এক নতুন ধর্মমত প্রচার করেন। ব্যাখ্যা এক, তিনি ধর্মীয়ভাবে মুন্ডাদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। বিবৃতি তিন, জেমস লংকে জেল ও জরিমানার শাস্তি ভোগ করতে হয়েছিল। ব্যাখ্যা দুই, তিনি নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ অনুবাদ প্রকাশ করেছিলেন। বিবৃতি চার, উনিশ শতকে বাংলায় যুক্তিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাখ্যা এক, বাংলায় সাহিত্য, শিক্ষা, সমাজ ও ধর্ম সংস্কারে নবযুগ প্রতিষ্ঠিত হয়েছিল।
সাতশো চোদ্দ।
পেজ সাতশো চোদ্দ। একের এক, রাচেল কারসন যুক্ত ছিলেন গ পরিবেশের ইতিহাসে। দুই, নব্যবঙ্গ চিত্রকলার অগ্রদূত ছিলেন ঘ অবনীন্দ্রনাথ ঠাকুর। তিন, মধ্যবিত্ত শ্রেণীর কথাটি যে পত্রিকায় প্রথম উল্লিখিত হয় ক বঙ্গদূত। চার, প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো খ ফোর্ট উইলিয়াম কলেজকে। পাঁচ, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রবর্তিত তিন আইনের অন্তর্ভুক্ত ছিল না ক বিধবা বিবাহ। ছয়, বিশ্বনাথ সর্দার যে বিদ্রোহে নেতৃত্ব দেন ঘ নীল বিদ্রোহে। সাত, ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো রংপুর বিদ্রোহে। আট, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাশ হয় খ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নয়, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলেছেন ক রজনীপাম দত্ত। দশ, আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র কোন পত্রিকায় প্রকাশিত হয়? ঘ অমৃতবাজার পত্রিকায়। এগারো, উইলিয়াম কেরি শ্রীরামপুরে ছাপাখানা প্রতিষ্ঠা করেন গ আঠারোশো খ্রিস্টাব্দে। বারো, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভের পর বিশ্বভারতীর প্রথম উপাচার্য হন ক রথীন্দ্রনাথ ঠাকুর। তেরো, বিজয় সিংহ পথিক যেখানে কৃষক আন্দোলনে নেতৃত্ব দেন গ মেবারের বিজলিয়াতে। চোদ্দ, এআইটিইউসি এর প্রথম সভাপতি ছিলেন ক লালা লাজপত রায়। পনেরো, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন ঘ মানবেন্দ্রনাথ রায়। ষোলো, বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত ছিলেন খ কল্পনা দত্ত। সতেরো, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয় ক উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। আঠেরো, ভগৎ সিং এর ফাঁসি হয় যে মামলায় ঘ লাহোর ষড়যন্ত্র মামলায়। উনিশ, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় খ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। কুড়ি, অকালের সন্ধানে গ্রন্থটির রচয়িতা হলেন ঘ অমলেন্দু চক্রবর্তী। একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, ভারতের প্রথম রাজনৈতিক পত্রিকা ছিল সোমপ্রকাশ। দুই, গিরা কি? শাল গাছের ছাল। তিন, কালীপরাজ কাদের বলা বলা হতো? বারদৌলি সত্যাগ্রহের নিচ সম্প্রদায়ভুক্ত মানুষজনদের। চার, ডন সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো দুই খ্রিস্টাব্দে। ঠিক ভুল। দুইয়ের এক, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। ভুল। দুইয়ের দুই, উনিশ শতকে বাংলার বাবু কালচার এর জীবন্ত দলিল হুতুম প্যাঁচার নকশা। ঠিক। তিন, মহারানীর ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল দিল্লিতে। ভুল। চার, তেলেঙ্গানা আন্দোলনের পরিপ্রেক্ষিতে ফ্লাউড কমিশন গঠন করা হয়। ভুল। কেশবচন্দ্র সেন গ নববিধানের স্রষ্টা। দুই, ব্লেয়ার কিং ক ব্লু মিউটিনি। তিন রামরাম বসু, ঘ প্রতাপাদিত্য চরিত্র। চার বারীন্দ্র কুমার ঘোষ, খ যুগান্তর দল। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি এক, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ভারতের ইতিহাসে বিশেষ তাৎপর্যপূর্ণ। ব্যাখ্যা দুই, এই বছর ভারতীয় শিক্ষা খাতে বাৎসরিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। দুই, সরকার জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করে। ব্যাখ্যা এক, চুয়ার বিদ্রোহের ফলে জঙ্গলমহল জেলা গঠিত হয়। বিবৃতি তিন, জাতীয়তাবাদের বীজ বপন করে বর্তমান ভারত গ্রন্থটি। ব্যাখ্যা এক, গ্রন্থটি ভারতের দুর্বলতা দূর করে ভারতবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার মন্ত্রদান করে। বিবৃতি চার, নারীদের বিপ্লবী আন্দোলনে সবচেয়ে এগিয়ে ছিল বাংলা। ব্যাখ্যা দুই, বাংলার নারীরা অন্য রাজ্যের নারীদের থেকে এগিয়ে থাকতে চেয়েছিল।
সাতশো ছত্রিশ।
পেজ সাতশো ছত্রিশ। এক, খেলা যখন ইতিহাস গ্রন্থটি রচয়িতা হলেন গ কৌশিক বন্দ্যোপাধ্যায়। দুই, সংবাদ প্রভাকর সংবাদপত্রটি সম্পাদনা করেন খ ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন খ জেমস উইলিয়াম কোলভিল। চার, বিধবা বিবাহ আইন পাশ করেন খ লর্ড ডালহৌসি। পাঁচ, নববিধান ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন ক কেশবচন্দ্র সেন। ছয়, রানী শিরোমণি ছিলেন ঘ মেদিনীপুরের রানী। সাত, ফরাজি শব্দের অর্থ ঘ ইসলাম নির্দেশিত পথ। আট, মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলে অভিহিত করেছেন ঐতিহাসিক ঘ রমেশচন্দ্র মজুমদার। নয়, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন গ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। দশ, অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটি অঙ্কন করেন ক উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এগারো, প্রথম প্রসেস প্রিন্টিং এর বিকাশ শুরু হয় ক you Roy and sons ছাপাখানা থেকে। বারো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় ক কলকাতায়। তেরো, যুক্তপ্রদেশের কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় ক মদনমোহন মালব্যের উদ্যোগে। চোদ্দ, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল খ উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। পনেরো, লাঙল পত্রিকার মুখপাত্র ছিল গ ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস দলের। ষোলো, স্বদেশী আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন খ সরলাদেবী চৌধুরানী। সতেরো, ভগৎ সিং এর ফাঁসি হয় ক লাহোর ষড়যন্ত্র মামলাতে। আঠেরো, মতুয়া ধর্মের প্রবর্তন করেন গ হরিচাঁদ ঠাকুর। উনিশ, ভারতের স্বাধীনতা লাভের সময় চন্দননগর উপনিবেশ ছিল ক ফরাসিদের। কুড়ি, কেয়াপাতার নৌকা গ্রন্থটি রচনা করেন ঘ প্রফুল্ল রায়।
একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, রাজ তরঙ্গিনী গ্রন্থটিতে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত হয়েছে? কাশ্মীর। দুই, সুইমুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? কোল বিদ্রোহের। তিন, হিন্দু মেলা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। চার, জগদীশচন্দ্র বসু আবিষ্কৃত যন্ত্রটির নাম কি? কেস্কোগ্রাফ। ঠিক ভুল। দুইয়ের এক, হুতুম প্যাঁচা ছিল কালী প্রসন্ন সিংয়ের ছদ্মনাম। ঠিক। দুই, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ঠিক। তিন, মোপলা বিদ্রোহে বিদ্রোহ মালাবারের কৃষকদের নেতৃত্বে হয়েছিল। ঠিক। চার, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় চম্পারণে। ঠিক। স্তম্ভ মেলাও। দুইয়ের এক, ইলবার্ট বিল, গ লর্ড রিপন। দুই, শৃঙ্খল ঝঙ্কার, খ বীণা দাস। তিন, সাম্প্রদায়িক বাটোয়ারা, ঘ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। চার, মাতঙ্গিনী হাজরা, ক ভারত ছাড়ো আন্দোলন। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি এক, সুদীর্ঘ বাইশ বছর চলার পর গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা বন্ধ হয়ে যায়। ব্যাখ্যা তিন, কাঙাল হরিনাথের মৃত্যু হয়। বিবৃতি দুই, ওয়াহাবি আন্দোলন ছিল একটি ধর্ম সংস্কার আন্দোলন। ব্যাখ্যা তিন, ইসলাম ধর্মের কুসংস্কার দূর করে শরীয়তের ওপর নির্ভর করে ইসলাম ধর্মের সংস্কারই ছিল এই আন্দোলনের লক্ষ্য। বিবৃতি তিন, উনিশ শতকে সমাসমিতির যুগ বলা হয়। ব্যাখ্যা তিন, উনিশ শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। বিবৃতি চার, প্রীতিলতা ওয়াদ্দেদার দীপালি সংঘ এ যোগদান যোগ দেন। ব্যাখ্যা এক, প্রীতিলতা উদ্দেশ্য ছিল বিপ্লবী আন্দোলন সংগঠিত করা।
সাতশো সাতান্ন।
পেজ সাতশো সাতান্ন। এক, ইতিহাস একটি বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, উক্তিটি করেছিলেন গ বিউরি। দুই, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন খ মাইকেল মধুসূদন দত্ত। তিন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন গ ঈশ্বর গুপ্ত। চার, নববিধান ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন খ কেশবচন্দ্র সেন। পাঁচ, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় ক আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ছয়, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় খ তিনটি স্তরে। সাত, সুইমুন্ডা ছিলেন ঘ কোল বিদ্রোহের নেতা। আট, সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল খ ব্যারাকপুরে। নয়, দেশীয় ভাষা সংবাদপত্র আইন প্রবর্তিত হয় গ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। দশ, ভারতে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল ক বঙ্গভাষা প্রকাশিকা সভা।
এগারো, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন খ রাসবিহারী ঘোষ। বারো, গান্ধীজির পরিচালিত প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল ক চম্পারণ সত্যাগ্রহ। তেরো, হিন্দ স্বরাজ বইটি লিখেছিলেন ঘ গান্ধীজি। চোদ্দ, মিরাট ষড়যন্ত্র মামলায় মোট গ্রেফতারের সংখ্যা খ তেত্রিশ জন। পনেরো, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ঘ ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। ষোলো, মতুয়া ধর্ম সম্মেলনের সঙ্গে যুক্ত খ হরিচাঁদ ঠাকুর। সতেরো, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন খ বাসন্তী দেবী। আঠেরো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গ গান্ধীজি। উনিশ, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছিলেন খ খুশবন্ত সিং। কুড়ি, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় ক উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার একজন ঐতিহাসিকের নাম হল রণজিৎ গুহ। দুই, কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তিন, জেনারেল অ্যাসেম্বলি এর বর্তমান নাম কি? স্কটিশ চার্চ বিশ্ববিদ্যালয়। চার, বারদৌলি তালুকে কোন জেলায় অবস্থিত? সুরাট। ঠিক ভুল। দুইয়ের এক, রবীন্দ্রনাথের জীবনস্মৃতি প্রথমে প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ঠিক। দুই, মীর নিসার আলী বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। ঠিক। তিন, মুদ্রণ যন্ত্রের আবিষ্কারে আঞ্চলিক ভাষায় বই বন্ধ হয়ে যায়। ভুল। চার, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেত্রী। ভুল। স্তম্ভ মেলাও। দুইয়ের এক, জওহরলাল নেহেরু গ Letters from a father to his daughter. দুই, তারকনাথ পালিত ঘ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তিন, রম্পা বিদ্রোহ ক আল্লুরি সীতারাম রাজু। চার, ভাইকাম সত্যাগ্রহ খ শ্রী নারায়ণ গুরু। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি এক, উনিশ শতকের শেষ দিকে ভারতের নীল চাষ প্রায় বন্ধ হয়ে যায়। ব্যাখ্যা দুই, চাষিরা অলাভজনক নীল চাষ বন্ধ করে দেয়। বিবৃতি দুই, সিপাহী বিদ্রোহকে অনেকেই জাতীয় বিদ্রোহ বলে মনে করেন না। ব্যাখ্যা এক, বিদ্রোহে কোনো জাতীয় নেতা বা জাতীয়তাবোধ লক্ষ্য করা যায়নি। বিবৃতি তিন, গগনেন্দ্রনাথ ঠাকুর তার ব্যঙ্গচিত্রগুলিতে বাঙালি বাবুদের সমালোচনা করেছিলেন। ব্যাখ্যা এক, বাঙালি বাবুরা পাশ্চাত্য সভ্যতার অনুরাগী ছিলেন। বিবৃতি চার, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন। ব্যাখ্যা দুই, তার উদ্দেশ্য ছিল স্বদেশী জিনিসপত্রের ব্যবহার বাড়ানো।
সাতশো উনআশি।
পেজ সাতশো উনআশি। একের এক, নম হিন্দুস্থান গানটি রচনা করেন ক সরলাদেবী চৌধুরানী। দুই, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থের রচয়িতা খ আলফ্রেড ক্রসবি। তিন, অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন গ শিশির কুমার ঘোষ। চার, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হয় ক উনিশশো দুই খ্রিস্টাব্দে। পাঁচ, সতীদাহ প্রথা রদ হয়েছিল ক রেগুলেশন সতেরো দ্বারা। ছয়, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় খ মুন্ডা বিদ্রোহের পর। সাত, ঔপনিবেশিক ভারতে দ্বিতীয় অরণ্য আইন পাশ হয় খ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। আট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ সর্বপ্রথম শুরু হয় ক বহরমপুরে। নয়, ভারত সভার প্রাণপুরুষ বলা হয় ক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। দশ, পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করেন খ মহাদেব গোবিন্দ রানাডে। এগারো, সন্দেশ পত্রিকা প্রকাশ করেন গ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। বারো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন খ প্রমথনাথ বসু। তেরো, গান্ধীজির নেতৃত্বে ডান্ডি অভিযান শুরু করে হয়েছিল ক বারোই মার্চ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। চোদ্দ, মিস্টার মার্টিন ছদ্মনাম ছিল ক মানবেন্দ্রনাথ রায়ের। পনেরো, এআইটিইউসি এর প্রথম সভাপতি ছিলেন ঘ লালা লাজপত রায়। ষোলো, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন খ বাসন্তী দেবী। সতেরো, All India Home Rule League প্রতিষ্ঠা করেন খ অ্যানি বেসান্ত। আঠেরো, রশিদ আলী দিবস প্রথম পালিত হয় ক উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। উনিশ, শিকড়ের সন্ধানে গ্রন্থটির লেখক হলেন খ কালীপ্রসাদ মুখোপাধ্যায়। কুড়ি, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ক ফজল আলী। একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, বঙ্গদর্শন প্রথম কবে প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। দুই, কথাকলি নৃত্যশৈলীর উৎসস্থল কোন রাজ্যে? কেরল। তিন, পটলডাঙ্গা একাডেমি এর বর্তমান নাম কি? Hare school. চার, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। স্তম্ভ মেলাও। এক, বামাবোধিনী পত্রিকা গ উমেশচন্দ্র দত্ত। দুই, নববিধান ঘ কেশবচন্দ্র সেন। তিন, ফরাজি আন্দোলন ক দুদু মিয়া। চার, ইন্ডিয়া লীগ খ শিশির কুমার ঘোষ। ঠিক ভুল। দুইয়ের এক, ওয়াহাবি কথার অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ভুল। দুই, জমিদার সভার প্রথম সম্পাদক ছিলেন রাধা রাজা রাধাকান্ত দেব। ভুল। তিন, ভারতের প্রথম মুদ্রণযন্ত্র নিয়ে আসে পর্তুগিজরা। ঠিক। চার, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ এর প্রতিষ্ঠাতা হলেন সত্যেন্দ্রনাথ বসু। ঠিক।
বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি এক, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা তিন, স্বদেশি পণ্য বিক্রির জন্য। বিবৃতি দুই, ভারত সরকার আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। ব্যাখ্যা তিন, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বিবৃতি তিন, উনিশ শতকে ভারতের বিভিন্ন সভা সমিতি গড়ে উঠেছিল। ব্যাখ্যা তিন, ভারতীয়রা বোঝে নিজেদের দাবি দাওয়া আদায়ের একমাত্র উপায় সভা সমিতির মধ্যে দিয়ে রাজনৈতিক আন্দোলন করা। বিবৃতি চার, উনিশ শতকে বাংলার নবজাগরণ ব্যাপ্তি ছিল খুবই সীমিত। ব্যাখ্যা তিন, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল।